আমি মারছি যে এ মাই আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার সয়গরী স্বর্ণ লইয়ে ও মাইফ চলে গেছে বাড়ি চলে গেছে তো ওরে বলতেছে আমার ডিফুজ দেওয়া ডিফুজ দেয় না আসলে সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া সম্মান আমার নিয়ে যা আমার সম্মান আমি নিয়ে যা আমি একটা বিয়ে করব। হন আমার বিয়ে করতেও দেনা না আমার স্বর্ণগুলো নিয়ে ও গান মেসে চাকরি তুলি দিছে মায়ের ও গান মেসে চরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানু বাড়িতে আছে আমি প্রতি মাসে সাহায্য যায় হন আমার সাহায্য যাই গেছি আমার সাহায্য দেনা না বাচ্চা হতুর হন বাচ্চা এ শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এই তো হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লোক আমার এলাহার দুইজন মেম্বার নিয়ে গেছি সাইফুল আজম সাইফু মেম্বারকে নিয়ে গেছি দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফ হতে আমি ভাত খাব না হতে বা না সমস্যা নাই আমার একটা ডিভোর্স দিয়ে দাও তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা জাল মালি কিনছি হয়তো আমার থেকে দুই লাখ টাকা গরু ব্যবসার জন্য যৌতুক যৌতুক পয়সায় এটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুডে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি জামিন লাজ হয়ে চলছে হুড়ে তো আমার বউ আমি নিব হুড়ে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব এই তো আমি সংসার করবো না ও আমার সাল ছয় বরি সন্ন্যল লুভে আমার অজ দামাত দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না আমার সাথে সংসারণ করি আমার বাচ্চা জীবনটা চাও সাইনা আমার নাম মোহাম্মদ হোসেন বাড়ি কোথায় বাড়ি আজলদিন সদাই গড়ের বাড়িতে ফুটবসরবটা আজলদিন সদাই গড়ের বাড়িতে বাবার নাম কি আমার বাবার নাম মোহাম্মদ হাসান বিয়ে করছেন কত বিয়ে করছি 2017 এ 19 সালে সালে

শ্বশুর আমার শ্বশুর আমার শ্বশুরের আপনি কি জেলে ছিলেন আমার মামলা হুনে ফুরি আমার জীবনে একটা ছিলেন আমার মিথ্যা মামলা একটা নারী নির্যাতন দিছে সেই জন্য